আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। তো তোমাদের মূলত ইংরেজি সিলেবাসটা তারা প্রকাশ করে দিয়েছে। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে, এটা হচ্ছে তোমাদের সিলেবাস। তো একাদশ শ্রেণীর সিলেবাসে কোন কোন অধ্যায়গুলো রয়েছে এবং কোথায় কত নাম্বার থাকবে সেটা আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে B D Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে এটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। তো তোমাদের জন্য তারা যেই যেই অধ্যায়গুলো সিলেক্ট করেছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের জন্য রয়েছে unit four history, unit seven youthful achievers, unit nine adolescence, unit ten lifestyle, unit twelve environment and nature. এগুলি মূলত এই ইউনিটেরগুলো থেকে তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে? মানে এটা তোমাদের রাইটিং পার্ট থাকবে, মানে রিডিং অংশটুকু আর কি, ঠিক আছে? আর গ্রামারে কী কী থাকবে একটু দেখে নাও। সিনোনিম অ্যান্টোনিমস, তারপর হইতেছে complements of sentence, adjectives, preposition, verb, type of sentences, punctuation of capitals, tense, subject verb agreement, voice. R writing পার্টে থাকবে তোমাদের লেটার, এটা ফর্মালও হতে পারে ইনফর্মালও হতে। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কোন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দুই হাজার পঁচিশ সালের এটা ছিল মানে এক নাম্বার ব্যাচটা, তো আমাদের অনেকগুলো ব্যাচ থাকে, তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কমন পড়েছিল। তো রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি। তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল, ঠিক আছে? তো একটা দেখিয়ে দিচ্ছি, যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো, পাশ করবো তো সবাই, মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল, তো একটু দেখে নিই। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পাশ করবো জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল, ঠিক আছে? আমাদের হাতে এত সময় থাকে না, আমি জাস্ট একটা ব্যাচ থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল। হুম, মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে, সবাই কমেন্ট করে হয়তো সময় পাই নাই। আলহামদুলিল্লাহ sir four point two five, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ, এক সাবজেক্ট ফেল আসছে এবার, আমি four point zero six, board challenge করবো কীভাবে। আলহামদুলিল্লাহ এ প্লাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, জাজাকাল্লাহ। জিপিএ ফাইভ, তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে, তো এর মধ্যে কিন্তু জিপিএ ফাইভ তিন চারটা চলে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো four point nine zero, four point zero five, অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু ফোর পয়েন্টের উপর পাইছে। তো তুমি কিন্তু এভাবে পাইতে পারো, ঠিক আছে? অলরেডি আমাদের দুই হাজার ছাব্বিশ সালে ব্যাচ শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সাজেশন নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে দেখো আমরা কীভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম, তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি এই দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে। তাদের এখানে ক্লাস করেছি, হিসাব বিজ্ঞান ক্লাস করে দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ এক ভালো করার সেরা উপায়, মানে কীভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো করতে পারবে, এগুলো কিন্তু আমরা এখানে শিখাইছিলাম। এই যে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল সব কিছু দেখাইছিলাম যে কীভাবে কী করতে হবে না করতে হবে, হিসাব বিজ্ঞান পাশ করার উপায়। দ্বিতীয়ত যে হিসাব বিজ্ঞানের ক্লাস দিয়েছিলাম, দেখো এই অলরেডি এখানে বিশটা ক্লাস তাদের হিসাব বিজ্ঞান দেওয়া হয়েছিল, ইংরেজিতে পাশ করার সহজ উপায় সবগুলো দেখাইছিলাম। এক ভাই তো লেখাই দিয়েছে I love you. আচ্ছা যাই হোক, এরপর দেখো ইংরেজি ভিডিও নাম্বার, এইভাবে আমরা সব কিছু এখানে শেখাইছিলাম, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি, তোমার হচ্ছে তোমার হচ্ছে কি বলে এগুলো হিসাব বিজ্ঞান, বিজনেস ম্যাথ, এগুলো সবগুলো আমরা এখানে এক কোর্সে শেখাই মূলত। তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও, দুই হাজার ছাব্বিশ সাল ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং যাদের জিপিএ ফাইভের স্বপ্ন আছে, ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে, ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে তাহলে তুমি অবশ্যই জিপিএ ফাইভ পাইবা, একটু চেষ্টা করলেই হবে, ঠিক আছে। তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। হইতে পারে প্যারাগ্রাফ থাকবে, স্টোরি থাকে, যদিও স্টোরি এত দেওয়া হয় না, তো একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিছু না যে তোমাদের পরীক্ষাটা কীভাবে হবে, অর্থাৎ তোমাদের রিডিং এবং রাইটিং থেকে থাকবে চব্বিশ নাম্বার। এটা কীভাবে থাকবে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। গ্রামারে থাকবে তোমাদের জন্য বিশ নাম্বার, এই হচ্ছে তোমাদের চুয়াল্লিশ নাম্বার, আর কম্পোজিশন অংশ থাকবে তোমাদের জন্য ষোলো নাম্বার। এই টোটাল ষাট নাম্বারে তোমাদের পরীক্ষা হবে। আর চল্লিশ নাম্বার থাকবে হচ্ছে তোমাদের কলেজের স্যারদের হাতে। তো ষাট থেকে যদি তোমরা বিশ নাম্বার পেতে পারো তাহলে তোমরা পাশ করে যাবা, আর যদি ষাট থেকে তোমরা চল্লিশ পেতে পারো তাহলে তোমরা এ প্লাস পাবা। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। আবার বলছি, রাইটিং পার্ট এবং রিডিং পার্টে তোমাদের চব্বিশ নাম্বার থাকবে, মানে সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ মিলায়া। গ্রামারে থাকবে বিশ নাম্বার, কম্পোজিশন থাকবে ষোলো নাম্বার। এই টোটাল ষাট নাম্বার তোমাদের পরীক্ষাটা হবে। চলো এবার দেখিয়ে দিচ্ছি কোথায় কত নাম্বার থাকবে তোমাদের জন্য। সিন প্যাসেজে দেখো একটু, তোমাদের প্রথমে টিক চিহ্ন দেওয়া হবে ছয়টা, ছয়টাতে তিন নাম্বার। শর্ট কোশ্চেন মানে ছোট প্রশ্নের উত্তর লিখতে হবে তোমাদের জন্য চারটা, চারটার জন্য তোমরা দুই করে পাবা, চার দুগুণে আট নাম্বার। ভোকাবুলারি মানে ম্যাচিং থাকবে বাম পাশ ডান পাশ ছয়টা, ছয়টার জন্য তোমরা তিন নাম্বার পাইবা। তো টোটাল এখানে হচ্ছে চোদ্দ নাম্বার। আর আনসিন প্যাসেজে যদি একটু আমরা যাই, তো এখানে উইদাউট ক্লো থাকবে এখানে, বা উইথ ক্লো থাকতে পারে চার নাম্বার, আর সামারিতে থাকবে তোমাদের ছয় নাম্বার। এই টোটাল হয়েছে তোমাদের চব্বিশ নাম্বার, বুঝতে পেরেছো? আর গ্রামার অংশ থাকবে সিনোনিম অ্যান্টোনিমে চারটাতে চার, পাঞ্চুয়েশনে আটটাতে চার number, right form of verb চারটাতে চার, ভয়েস চেঞ্জ চারটাতে চার, প্রিপোজিশন আটটাতে চার নাম্বার। এই টোটাল হচ্ছে তোমাদের বিশ নাম্বার, বুঝতে পেরেছো? যে চব্বিশ আর বিশ হয়েছে চুয়াল্লিশ। আর তারপর দেখো পার্ট সি তোমাদের যেটা থাকবে, লেটারে থাকবে আট নাম্বার আর প্যারাগ্রাফে থাকবে আট নাম্বার, বুঝতে পেরেছো? এই হচ্ছে তোমাদের ষোলো নাম্বার। এই টোটাল তোমাদের হচ্ছে ষাট নাম্বার পরীক্ষা হবে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি একবার বুঝতে না পারো দুই তিনবার দেখে নিও। তো আশা করি তোমরা তোমাদের ইংরেজি সিলেবাস সম্পর্কে খুব ভালো ধারণা পেয়ে যাবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।